ফেসবুক মানে শুধু চ্যাটিং নয়, এ এক মহাসাগর সবার রয়। যদি চাও শেখা, যদি চাও জয়, ফেসবুক থেকেই শুরু হয়। ছবির ভিড়ে হারিয়ে না তুমি, জ্ঞান ছড়ানোর সুযোগ গড় ভূমি। পোস্ট করো কিছু নতুন চিন্তা, তোমার কথায় জাগুক প্রেরণা, বীজ বপন নিঃসৃত বিন্দু। নতুন কিছু শিখছো জানাও সবাইকে, হোক সে রান্না, কোডিং এ বা লেখার আখিকা আখিকে। আজ তুমি দিচ্ছ যেতটুকু সময়, কাল সেটাই হবে হয়ে যাবে জীবনের স্বপ্নময়। তোমার স্ট্যাটাস হোক আশা ভরসা, হোক হতাশা, মনে সাহসের ভাষা। তুমি পারবে এই কথাটি বলো, লাইক নয় হৃদয় ছুঁয়ে যাক চলো। ভাইরাল করো জ্ঞানের কথা, বদলে দাও মন, ছড়িয়ে দাও সাথা। নতুন উদ্যোক্তা হোক অনুপ্রাণিত, তোমার ভিডিও দেখে হোক দৃষ্টিভঙ্গি গঠিত। ইনবক্সে নয় শুধু মিছে কথা, দাও কাউকে স্বপ্নে ভরসা। হাল ছাড়ো না, চেষ্টা করো, ফেসবুকেই হোক নতুন স্বপ্ন গড়ো। গ্রুপে হোক চিন্তার জাগরণ, হোক তার সাহিত্য বিজ্ঞান বা মনন। কমেন্টে দাও উৎসাহের টোকা, যেখানে কণ্ঠস্বর হারিয়েছে নীরবতা। তুমি যদি চাও পারো গড়তে জগৎ, ফেসবুকেই লেখো, বলো সত্যের কথকথ। হোক সে ভিডিও হোক সে লেখা, তোমার ভেতরেই লুকিয়ে এক সম্ভাবনার রেখা। নেতিবাচক নয় হোক ধ্বনি পজিটিভ, তোমার কাজে থাকুক মানে হোক ইনিশিয়েটিভ। একটি পোস্ট, একটি বাক্য, একটি গল্প বদলে দিতে পারে হাজার জীবন, যদি হয় সত্য। তাই বলি বন্ধু, সময়টা আজ ফেসবুক হোক বদলের সাজ। নিজেকে গড়ো, গড়ো আশেপাশে, হোক প্রতিটি মুহূর্তের প্রেরণার আব্বাসে। এক নয় ভাই, এ এক দিগন্ত স্বপ্নের চাই, যেখানে তুমি গড়তে পারো পথ নিজের মতো, সাহসের মতো। প্রোফাইলে শুধু ছবি নয়, দেখাও তুমি কি করো আর কি চাও ছোঁয়া। তোমার চিন্তা, তোমার ধারা, শেয়ার করো, জ্ঞান ছড়াও তারা। একটা পোস্ট হতে পারে প্রেরণা, হাজার মন পায় নতুন চেতনা। আজ তুমি যে কিছু শিখলে, কাল কেউ সেটাই জীবন বললে। গ্রুপে শেখো, শিখাও তুমি, দেখাও কেমন হতে পারে ভূমি। ব্যবসার গল্প, স্বপ্নের পন্থা, তুমি আমি বদলাইয়ে জাতিবাধা। ইনবক্সে হোক ভালো কথা, ভয় কাটিয়ে দাও শক্তি সাথা। ফেসবুক হোক উৎসাহের ছোঁয়া, ভগ্ন মনেও জেগে উঠুক চাওয়া। লাইভে বলো কিভাবে পারো, কিভাবে ব্যর্থতাকে জয় করো বারো। তোমার কাহিনী হোক অনুপ্রেরণা, জীবন হোক আত্মবিশ্বাসের গাথা। তুমি লেখা, তুমি লেখো, তুমি কাঁদো, তুমি দেখাও কিভাবে রাত পেরিয়ে ফোটে ভোরের বাদো। ফেসবুকেই হোক সে আলো, যা দেখে চলো বে হাজার ভালো। বন্ধুর তালিকা শুধু সংখ্যা নয়, হোক তার তারা স্বপ্নের সহচর কেউ। কমেন্টে আসুক গঠনমূলক বাণী, সফলতার পথে হোক নতুন জানি। তাই বন্ধু আজই শুরু করো, ফেসবুককে গড়ে তোলো শক্তির গড়। নেতিবাচক নয় হোক ইতিবাচক ধ্বনি, তুমি পারো এই বিশ্বাসে বাঁচুক পৃথিবী।